না বুঝেই শেয়ার মার্কেটের মধ্যে ইনভেস্টমেন্টের ঘটনা রিসেন্ট ঘটেছে। দুটি ইয়ামা কোম্পানির শোরুম ছিল, যার ডিলার ৮ জন এমপ্লয়িকে নিয়ে এই ব্যবসাটা সামলাতেন এবং মার্কেটের মধ্যে আইপিও নিয়ে চলে আসেন। পরপর ৩ বছর ধরে লাগাতার একটা ইনভেস্টমেন্ট গ্রোথ দেখিয়েছেন, তার সঙ্গে দেখিয়েছেন প্রফিট। কীরমভাবে দেখিয়েছেন? ব্যাংক থেকে লোন করা প্রথম বছরে ২.৫ কোটি, তার বছরে আরও কিছু, তার পরের বছরে আরও কিছু, এরম করে প্রায় ৯.৫ কোটি টাকার একটা লোন দেখিয়েছেন। তারপর সেটাকেই ইনভেস্টমেন্ট আকারে দেখিয়েছেন এবং মার্কেট থেকে দেখিয়েছেন যে ১২ কোটি টাকা বছরের মধ্যে আমরা প্রফিট করি বা এত টাকা সেল আছে। সেই রেভিনিউ দেখেই অনেকেই ঝাঁপিয়ে পড়েছেন শেয়ার মার্কেটের মধ্যে এবং এখানে ইনভেস্টমেন্ট করেছেন। দরকার ছিল ওই আইপিওর জন্য ১২ কোটি টাকা মাত্র, মার্কেট থেকে তোলার জন্য চেয়েছিল ১২ কোটি টাকা, যাতে ডেট ফ্রি হয়ে যায় কোম্পানিটা। কিন্তু পাবলিক ভরে ভরে আশীর্বাদ দিয়েছে, কি দেখেছে কে জানে, এবং তার সাথে মিউচুয়াল ফান্ডও ইনভেস্টমেন্ট করতে শুরু করেছে কিছু ওই কোম্পানির মধ্যে। এবং কয়েক দিনের মধ্যে আইপিওতে কিন্তু দেখা গেছে ৪৮০০ কোটি টাকার এখানে ইনভেস্টমেন্ট হয়েছে। তার মানে ১২ কোটি টাকা দরকার ছিল, ৪৮০০ কোটি টাকা কোম্পানির অ্যাকাউন্টে চলে এলো। দুটো মাত্র ইয়ামার বাইকের শোরুম আছে এবং ৮ জন এমপ্লয়িকে নিয়ে। এ কি দেখে ইনভেস্টাররা ইনভেস্ট করেন সেটাই কিন্তু বোঝা যায় না। এটা হচ্ছে জ্বলন্ত উদাহরণ। তাই ইনভেস্ট করার আগে কমসে কম শিখুন, তারপর ইনভেস্ট করার কথা ভাববেন। আদারওয়াইজ এই রকমই কিন্তু কোম্পানির মধ্যে আপনারা ইনভেস্ট করে বছরের পর বছর ফেঁসেই থাকবেন। মার্কেটের মধ্যে কি কোনো মুভ দেখতে পাচ্ছেন? কোনো রকম মুভ নেই। গতকালকের ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে মার্কেটের মধ্যে আজকে কিন্তু একটা রেঞ্জ বাউন্ড সিচুয়েশন দেখবেন এবং ট্রিকি নয়েজ দেখবেন। দেখতে পেয়েছেন নিশ্চয়ই, সকাল ১১টা হয়ে যাওয়ার পরই কিন্তু একটা যে মুভটা তার আগে হয়েছিল, এখানেই একটা কিন্তু আজকের দিনে ট্রেড বেরিয়েছে ঠিক এই জায়গাটা থেকে। তাও এত দূর পর্যন্ত এই তলার দিকে আর লাস্ট 10 মিনিট আরও ট্রেড করা যায়নি। কেন করা যায়নি? যারা টেকনিক্যালটা বোঝেন তারা নিশ্চয়ই বুঝবেন, আদারওয়াইজ যারা টেকনিক্যালটা জানেন না তারা নিশ্চয়ই বুঝতেই পারবেন না যে এই এতদূর পর্যন্ত কেন ওয়েট করা হয়নি। এবার এখান থেকে যে উপরের দিকে মুভ হয়েছিল তারপর থেকে দেখতেই পেয়েছেন বাজারের মধ্যে নয়েজ তৈরি হয়ে গেছে। সারা দিন ধরে বাজারের মধ্যে নয়েজ পড়েছে, অনেকবার ট্রেডের জায়গা দিয়েছে, কিন্তু কি হয়েছে আলটিমেট কিন্তু নয়েজের মধ্যেই বাজার পড়ে গেছে। এখানে কিন্তু অপশান বাইং করে কোনো প্রফিট হয়নি, আলটিমেট লসই হয়েছে। এখানে শুধুমাত্র কি হচ্ছে যে কোনো না কোনোভাবে এসআইপির দ্বারা ইনভেস্টমেন্ট মার্কেটের মধ্যে চলে আসছে।
প্রতি মাসেই মিউচুয়াল ফান্ডের মাধ্যমে এসআইপি বাল্ক আকারে চলে আসছে, মার্কেট পড়ছে না। শর্টের পজিশন অনেক সময় তৈরি হচ্ছে যে এখান থেকে শর্ট তৈরি হবে বলে, তারপরও মার্কেটে কিন্তু কোনো রকম শর্ট পজিশন ক্রিয়েট হচ্ছে না, মার্কেট ওখানে অ্যাক্টিভই হতে পারছে না যে এখান থেকে তলার দিকে যাবে বলে। আলটিমেট তার ফলস্বরূপ কী হচ্ছে যে মার্কেট আবার বাউন্স ব্যাক করে যাচ্ছে। যেখানে যেখানে মার্কেটের মধ্যে এই সিচুয়েশানগুলো ঘটছে, দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে, প্রায় মাস দেড়েক দুয়েক ধরেই এই ঘটনাটাগুলো কিন্তু ক্রমাগত ঘটতে থাকছে। আলটিমেট এই মুহূর্তে বাজারের মধ্যে যে সিচুয়েশানটা দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে এমন অবস্থায় যেখানে মার্কেট রেগুলার বেসিস যদি আপনি ট্রেড করতে বসেন সেখানে কিন্তু আপনি অপশান বাইং করে প্রফিট পাবেন না। কোনো সময় অপশান সেলিং করে পাবেন, আবার কোনো সময় মর্নিংয়ের দিকে যদি একটা মোমেন্টাম পাওয়া যায় তাহলে সেইখানে হয়তো কিছুটা ট্রেড পেতে পারেন। আদারওয়াইজ যদি সেটা মিস হয়ে গেল বা যদি কোনো রকম সেট আপ যদি ইন্ট্রাডে না দিল তাহলে কিন্তু বসে বসে সারাদিন দেখা ছাড়া আর কোনো কিন্তু কাজ নেই। এই যে ফান্ডগুলো আসছে বাজারের মধ্যে, যার ফলে বাজারে পড়ছে না, বা একটা নতুন ইনভেস্টমেন্ট হতে গেলে যে বাজারে একটা রিট্রেসমেন্ট নেয়, সেই রিট্রেসমেন্টের পর আবার ওপরে বাউন্স ব্যাক করে, বা যেরমভাবে বাজার নর্মালি চলে অভ্যস্ত সেই জিনিসগুলো ঘটছে না। এইগুলোর কারণ কি? কারণ হচ্ছে এই রকমভাবেই কোনো না কোনোভাবে মিউচুয়াল ফান্ড কোম্পানি বলুন, পাবলিকই বলুন, এরা কিন্তু ইনভেস্টমেন্ট করছে। কোথায় ইনভেস্টমেন্ট হচ্ছে এই রকম তার উদাহরণও দিলাম যে দুটো শুধুমাত্র বাইকের একটা শোরুম, সেখানে আইপিও নিয়ে আসছে, সেখানে ইনভেস্টমেন্ট হয়ে যাচ্ছে। ১২ কোটি টাকা দরকার ছিল, ৪৮০০ কোটি টাকার একটা ইনভেস্টমেন্ট ওখানে চলে গেল। এই রকমই মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো কিছু না কোনো জায়গায় আপনারা দেখবেন যে ইনভেস্টমেন্ট করে আছে, যার কিন্তু কোনো মানে নেই। এই ইনভেস্টমেন্ট ফ্লোটা যেদিন আপনার দেখবেন বাজার থেকে কমে গেছে বা এই চেনটা যেদিন ডিস্টার্ব হতে শুরু করবে সেই দিন কিন্তু আর কেউ বাঁচাতে পারবে না। এইটুকুনি মনে রেখে কিন্তু কাজ করুন এবং ভালো স্টকের মধ্যে কিনে যদি কাজ করার পজিশন থাকে তাহলে সেখানেও 50% কমসে কম স্টকটাকে আপনার যা ক্যাপাসিটি তার থেকে রিডিউস করে কেনার চেষ্টা করবেন। ইন্ট্রাডে করলে আপনি যদি 5 লটে, 7 লটে, 10 লটে কাজ করে অভ্যস্ত থাকেন বা করতে ইচ্ছুক থাকেন, সেখানে হয়তো আপনি কোয়ান্টিটি 1 লট বা 2 লটের মধ্যে নিয়ে চলে আসুন। কারণ এখানটা হচ্ছে সার্ভাইভাল পিরিয়ড, এইখানে আপনাকে কিন্তু সার্ভাইভ করতেই হবে। ছোট লস হলে সেখানে আপনি মেক আপ করতে পারবেন, বড় লস হয়ে গেলে কিন্তু মেক আপ করতে পারবেন না। এবার বাজারের কথায় আসি। বাজারের জন্য দেখতে পাচ্ছেন যে নিফটিতে কি হয়েছে, এই রকম যে সিচুয়েশানটা হয়েছে, এই সিচুয়েশান অনুযায়ী কি দেখতে পাওয়া যাচ্ছে, ওপরে সুইং হাই এইটা একটা লাস্ট আছে, আর সুইং লো যদি দেখেন এইটা একটা আছে। তার মানে এইটাই হচ্ছে বাজারের রেঞ্জ। এর ওপরে যদি চলতে পারে তাহলে ওপরের দিকে কিছুটা মোমেন্টাম পাবেন, আর তলার দিকে চললে তলার দিকে মোমেন্টাম থাকবে কিছুটা। এবার মোমেন্টাম মানে এই নয় যে বাজারে বিশাল বড় কিছু হয়ে যাবে। কালকের দিনেও আপনারা রেঞ্জ বাউন্ড দেখবেন নিফটি ব্যাঙ্ক নিফটিতে, কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন যদি দেখা যায় যে 25,130 25 এই জোনটা ব্রেক করে মর্নিং থেকেই সাস্টেন করছে, তলার দিকে আপনারা 25,090 বা 25,100 পর্যন্ত একটা টার্গেট পেয়ে যাবেন। এই পর্যন্ত একটা মোমেন্টাম পেতে পারেন। এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আরও আছে কিনা, যদি থাকে তাহলে ট্রেডটাকে হোল্ড করতে হবে, স্টপ লসটাকে ট্রেল করতে হবে। আর যদি মোমেন্টাম লস হয় তাহলে একবার প্রফিটটাকে বুকিং করে নিতে হবে। তারপর যদি প্যাটার্ন ওয়াইজ আবার লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে কিন্তু তলার দিকে অনেকটা বড় টার্গেট আপনারা কিন্তু দেখতে পাবেন। কিন্তু কালকের দিনে যেহেতু বাজারের মধ্যে থাকবে হচ্ছে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশান, সেহেতু এই যে জোনটা যদি ব্রেকও করে সেক্ষেত্রে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই পর্যন্ত আপনারা কিন্তু হোল্ড করতে পারেন। এবং তলার দিকে টার্গেট হিসাবে 25,080 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত রাখবেন, 25,080 100 এই জোনটা, যেটা গতকালকের ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরে এই লেভেলটাকে যদি ব্রেক করে দেয় তলার দিকে কিন্তু টার্গেট দাঁড়াচ্ছে হচ্ছে 25,000 এই জোনটার কাছাকাছি পর্যন্ত। এইখানে আসার জন্য বাজারের মধ্যে অনেকটা মোমেন্টাম লাগবে। যদি অনেকটা বড় গ্যাপ ডাউন খুলে যায়, কোনো ক্ষেত্রে দেখেন যে 80,000 25,080 থেকে 25,100 এই জোনটার মধ্যে খুলেছে, খুলে ছোটোখাটো বাউন্স ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করছে, যেটা হচ্ছে 25,080, তাহলে এখান থেকে শর্ট করতে পারেন এবং 25,000 পর্যন্ত টার্গেট পেতে পারেন। এর তলাতে আর টার্গেট রাখছি না, ইন্টারডেতে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে এর মধ্যে যদি প্যাটার্ন বানিয়ে পড়ে বা যদি ফার্স্ট হাফের মধ্যে কমপ্লিট হয়ে যায় তবেই কিন্তু সেকেন্ড হাফে পড়ার চান্স আছে। আদারওয়াইজ এখান থেকে আবার রিভার্সাল দেখবেন, রিভার্সাল সাইন পেলে প্লে করা যেতে পারে পিন পয়েন্টে। আর বেলা বাড়ার সাথে সাথে যদি নয়েজ আসে সেখানে কিন্তু ট্রেড করা উচিত হবে না। এবার যদি গ্যাপ আপে খোলে, যদি দেখেন যে 25,200 এই লেভেলটার উপর কন্টিনিউ সাস্টেন করছে মর্নিং থেকে, সেক্ষেত্রে আবার কিন্তু 25,250 60 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত যেতে পারে। এর উপরে যাবে কিনা সেটা এখানে এসেই বুঝতে পারবেন। এখানে যদি মোমেন্টাম থাকে তাহলে মোমেন্টামটাকে প্লে করবেন, আর যদি মোমেন্টাম না থাকে তাহলে এখানে প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে 25,300 পর্যন্ত যেতে পারে, তার আগে কিন্তু আর যাবে না। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখতে পারেন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আজকে সুইং হাই হয়েছে 51,592 এই জায়গাটা, তলায় লো হয়েছে হচ্ছে 51,388 এই জায়গাটা। তাহলে ওপরের দিক থেকে তলায় পড়েছে, প্রথমে কিন্তু কোনো ট্রেড পাওয়া যায়নি। ঠিক এই জায়গাটা দেখার পর থেকে কিন্তু একটা সুন্দর scalping ট্রেড আজকের দিনে বেরিয়েছে এবং এইটাই পর্যন্ত পাওয়া গেছে। তারপর কিন্তু আর ট্রেড করার কোনো সাহস হয়নি, কারণ এখানে বাজারের মধ্যে ট্রিকি নয়েজ চলে এসেছিলো। ট্রিকি নয়েজ চলে এলে এখানে কিন্তু ট্রেড করে আপনি পয়সা পাবেন না। ঠিক এই জায়গাটাতেও একটা ট্রেডিং মুভমেন্ট আপনারা যারা যারা টেকনিক্যালটা শিখেছেন বুঝতে পারবেন, এখানেও একটা টেকনিক্যাল মুভ ছিল বাজারটার মধ্যে, কিন্তু এই জায়গাও ধরা হয়নি, তার আগেও ছিল সেক্ষেত্রেও ধরা হয়নি। কারণ হচ্ছে ট্রিকি নয়েজ, খুব বেশি যে প্রফিট হবে সেটা কিন্তু হবে না, তাই এই জায়গায় কিন্তু কোয়ান্টিটি নিয়ে আপনি ট্রেড করলে ফেঁসে যেতে পারেন। সুতরাং কালকের দিনের জন্য যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে লাস্ট সুইং হাই হচ্ছে এই জায়গাটা, লাস্ট সুইং লো হচ্ছে এই জায়গাটা, এটা কিন্তু খেয়াল রেখে তারপর কাজ করবেন। কালকের দিনে এই জোনটার মধ্যে কেউ কাজ করতে যাবেন না। যদি দেখেন যে 51,500 এই লেভেলটার ওপর কন্টিনিউ গ্যাপ আপ খোলার পর সাস্টেন করছে, সেক্ষেত্রে ওপরের দিকে 51,650, 51,750 এই পর্যন্ত মোমেন্টামের সঙ্গে ট্রেড হতে পারে। আর যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, এই জোনটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 51,388, তাহলে কিন্তু তলার দিকে এইটা হচ্ছে ফার্স্ট টার্গেট, যেটা হচ্ছে 51,345। আর এই জোনটাকেও যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে দেয়, সেক্ষেত্রে তলার দিকে আপনারা 51,250 থেকে 60 এই জোনটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। আর যদি বড় সড়ো গ্যাপ ডাউন হয়ে যায় আর এই জোনটা যদি ব্রেক না করে, যেটা হচ্ছে 51,250 থেকে 60 যদি ব্রেক না করে, তাহলে এখান থেকেও কিন্তু রিভার্সাল সাইন পেলে ওপরের দিকের জন্য ট্রেড হতে পারে। এবং দেখতে হবে যে মর্নিংয়েই যদি বড় গ্যাপ ডাউন হয়ে যায়, তাহলে কিন্তু রিভার্সাল সাইন পেলে একটা মোমেন্টাম ট্রেড ওপরের দিকের জন্য পেতে পারেন। আবার যদি গ্যাপ আপেও অনেকটা ওপরে খুলে যায়, যদি দেখেন যে 51,650 থেকে 750 এই জোনটার মধ্যে গ্যাপ আপে খুলেছে কালকের দিনে, খোলার পর দেখলেন যে আর সাস্টেন করতে পারছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলে তলার দিকের জন্য একটা মর্নিংয়ের ট্রেড হতে পারে। বেলা বাড়ার সাথে সাথে নয়েজ থাকবে, আর নয়েজ থাকলে কিন্তু ট্রেড করতে যাবেন না, ট্রেড করলে কিন্তু ট্র্যাপ হয়ে যাওয়ার চান্সেস থাকবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।